সাল উনিশশো সাতচল্লিশ, জমিদারিনী রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পূজার মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাস দাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিন্তু মা কালীর ইচ্ছার উপর তো আর কেউ নন। তাই যাত্রার পূর্বরাত্রেই ঘটল এক অলৌকিক ঘটনা। রানী দেবী কালীর স্বপ্ন দর্শন পান। দেবী তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা কর। সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পূজা গ্রহণ করব। এই স্বপ্নের পর রানী অবিলম্বে গঙ্গা তীরে জমি ক্রয় করেন এবং নির্মাণ কাজ শুরু করেন। আঠেরোশো সাতচল্লিশ সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। মন্দিরের কুড়ি একরের প্লটটি জন হেস্টি নামে এক ইংরেজের কাছ থেকে কেনা হয়। লোকমুখে জায়গাটি পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে। এর একটি অংশ ছিল কচ্ছপাকার মুসলমান গোরস্থান। তাই তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। আঠেরোশো পঞ্চান্ন সালে একত্রিশে মে স্নানযাত্রার দিন মহাসমারোহে মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা করা হয়। পূর্বে মন্দিরের আরাধ্যাকে মাতা ভবতারিণী কালিকা নামে অভিহিত করা হয়েছিল। এরপর মন্দিরে রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত পদে বৃত হন। তার ছোট ভাই গদাধর পরবর্তী রামকৃষ্ণ পরমহংসদেব তার সহযোগী হন। কিন্তু পরের বছরই রামকুমার দেহত্যাগ করেন। শ্রী রামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিতের স্থলাভিষিক্ত হন। সেই সময় থেকে আঠেরোশো ছিয়াশি পর্যন্ত প্রায় তিরিশ বছর শ্রী রামকৃষ্ণ মন্দিরে অবস্থান করেন। তার অবস্থানের কারণেই মন্দির পরিণত হয় একটি তীর্থক্ষেত্রে।